তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেকদিন পর ইউটিউব live এ চলে আসলাম। তোমাদের সাথে মেলা দিন ধরে আমার যোগাযোগ হচ্ছে না, এই জন্যই আজকে একটু সময় পাইলাম, এই জন্য আমি একটু ফেসবুক live এ চলে ইউটিউব লাইভে live এ চলে আসলাম। সবচেয়ে বড় বিষয় হচ্ছে তোমরা আমাকে অনেক ভালোবাসো, অনেক অনেক। তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসো। আজকে যদি তোমরা আমাকে ভালো না বাসতা, তে অবশ্যই আমি আজ পর্যন্ত তোমাদের পাশে থাকতে পারতাম না। সবচেয়ে বড় বিষয় হচ্ছে তোমরা তো সবাই জানো আমি একটি বিড়ালকে নিয়ে বেশিরভাগ ভিডিওগুলো করে থাকি, আর অন্যান্য থেকে ভিডিওগুলো আমি কিছু কমই দিই। আবার এক একটি মাস পর থেকে আবার অন্যান্য ব্যাকগ্রাউন্ড থেকে আমি কিছু চেষ্টা করব। আমার অনেক কিছু কেনাকাটার প্রবলেম আছে, সেটি আমি সমাধান করব। তখন হয়তো বিভিন্ন জায়গা থেকে আমি তোমাদেরকে ভিডিওগুলা করে তোমাদেরকে দেখাইতে পারবো। আমার ইউটিউব চ্যানেল, ছোট্ট একটি ইউটিউব চ্যানেল, তোমরা যারা যারা নাম জানো তোমরা তো অবশ্যই জানোই, আর হয়তো অনেকেই হয়তো তোমরা আমার নামগুলা জানো না, আমি আবারও নামগুলো আমি বলছি। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে আমার পোষা বিড়াল, আমার পোষা বিড়াল ইউটিউবার হীরা দেবনাথ, এই একটি নাম দিয়ে আমার এই ছোট্ট একটি ইউটিউব চ্যানেল। তোমরা যারা যারা আমার এই ইউটিউব লাইভগুলো দেখছো অবশ্যই তোমরা জয়েন হয়ে যাও,
দুধের দশ টাকা আর পনেরো পনেরো খরচ করলাম পঁয়তাল্লিশ টাকা।
অবশ্যই তোমরা জয়েন হয়ে যাও। আমি আজকে অনেকদিন পর লাইভে চলে আসলাম। তোমরা কে কোথায় আছো তোমরা আমার লাইভে জয়েন হয়ে যাও। আর যখনই আমি আমি লাইভগুলো করি আমার একটু সমস্যা হয় কোথাও, আমার চতুর চারটিকে অনেক অনেক সময় ব্যাকগ্রাউন্ড আসে, কারণ এখন তো আপনারা বুঝতেই পারতেছেন যে রাস্তাঘাটের মানুষের এই প্রচুর ভিড় থাকে, অনেক মানুষরা অনেক বিভিন্ন দূর থেকে বিভিন্ন জেলার থেকে তারা ছোটো ছোটো বাচ্চা নিয়ে এইসব এলাকায় ভাড়া থাকে। হ্যাঁ, এসব সে বাচ্চারা রাস্তায় ঘরের ভিতরে তো জায়গা পাই না, তারা একমাত্র জায়গা পাওয়ার জন্য ওই রোডে রোডে সাইডে চলে আসে, আমার দোকানের সামনে চলে আসে ছোটো ছোটো বাচ্চারা। তখন তো তাদেরকে আমি না বলতে পারি না যে তোমরা এই জায়গায় খেলা করিও না। তারা যখন ওই খেলাধুলা করে রাত্রে, তখন এই কিছু ব্যাকগ্রাউন্ড আমার এই সাইডে চলে আসে। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমার এই ছোট্ট একটি চ্যানেল থেকে তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অভিনন্দন আর ভালোবাসা। তোমরা যদি আমাকে ভালো না বাসতা, তে এখন পর্যন্ত আমি এই ইউটিউব একটি প্ল্যাটফর্মে আমি এখনও থাকতে পারতাম না। তো তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসো, সেটা আমি নিজেও জানি। হ্যাঁ, তোমাদেরকেও আমি অনেক ভালোবাসি, কারণ আমার সবচেয়ে ঘটনা হলো কি, আমার ইউটিউবে ফার্স্ট গ্যালারিতে যাদের যাদের ভিডিওগুলো আসে আমি তাদের ভিডিওগুলো দেখি, গঠনমূলক একটি কমেন্ট করি। আমি কারো কোনো ভিডিও আমি কখনো শুরু করে দেখি না। তো সবথেকে ফেসবুক আমার একটি প্রোফাইল আছে, আমি একটি ফেসবুক প্রোফাইলে কাজ করি। আমার ফেসবুক প্রোফাইলের থেকে সবসময় সবসময় অ্যাক্টিভ থাকে আমার ইউটিউবের বন্ধুরা। আমি দেখছি যে যখনই আমি লাইভে চলে আসি, আমার ইউটিউবের বন্ধুরা মানে হুর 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 করে আমার আমার সাথে জয়েন হয়ে যায়। এই দেখো কত কত আমার বন্ধুরা আমার লাইফে জয়েন হয়ে গেছে। আর আমি কখনো ফেসবুক থেকে এরকম ধরনের বন্ধু আমি কোনো কখনোই কানেক্টিং করতে পারি না। কত কত বন্ধুরা আমার এই লাইফে জয়েন হয়ে গেছে, অনেক অনেক বন্ধুরা লাইফে জয়েন হয়ে গেছে। তোমরা সবাই জয়েন হয়ে যাও, তোমরা সবাই জয়েন হয়ে যাও। আমি অনেক দিন পর লাইফে চলে আসলাম, আমি অনেক দিন পরে লাইফে চলে আসলাম। তোমরা তো সবাই দেখতে পারতেছ যে আমি যে বিড়ালটা নিয়ে ভিডিওগুলো করি, আমি যে বিড়ালটা নিয়ে ভিডিওগুলো করি, আমার বিড়ালটা এই দুদিন আগে মানে হারিয়ে গেছিল। তিন দিন পর আমার বিড়ালটা আমি পাইছি। তিন দিন পর পাইছি কি, একটি ছাদের উপরে পাইছি তাকে, তারে আটক করছিল। আমার বিড়ালটাকে ছাদের উপরে আটক করছিল। পরে ওই জায়গা থেকে আমরা এই বিড়ালটাকে উদ্ধার করছি। এরপরে দাও এই তিন দিন পর্যন্ত অনেক অনেক বিড়াল বিড়ালদের সাথে সে বাইরে মারামারি করছে, অনেক অনেক বিড়ালদের সাথে আমার বিড়ালটা মারামারি করছে। কারণ সে তো বাইরে খুব কম বাইরে, তোমরা তো সবাই জানো সে বাইরে চলাফেরাটা আমি তাকে কম করতে দিই। এই তিন দিনে তার নাক মুখ একবারে অন্যান্য বিড়ালদের সাথে মারামারি করে তার নাক মুখ একবারে ছিন্ন ভিন্ন হয়ে গেছে। তোমরা তো কয়েকটা ভিডিওতে তারে দেখতেই পারতেছ, তার এক সাইডে লাল হয়ে গেছে, এক সাইডে কালো হয়ে গেছে, আবার এক সাইডে চামড়া উঠে গেছে। এইগুলার পরিস্থিতির কারণ হচ্ছে কি, তারা বাইরে প্রচুর বিড়াল বিড়ালরা তাকে আক্রমণ করছে, এই জন্যই তার এই পরিস্থিতি। আমি তাকে স্টেটমেন্ট নিচ্ছি, আমার বিড়ালকে আমি স্টেটমেন্ট নিচ্ছি, আমি নিজে আমার বিড়ালের স্টেটমেন্ট আমি নেই। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, আমি এখন চলে যাব। যে তোমরা আমার এই ইউটিউব চ্যানেল থেকে যারা যারা ভিডিওগুলো দেখতেছ, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অভিনন্দন। তোমরা ভালো থাকো, আমিও ভালো আছি। আমি পরবর্তীতে আবার আমি লাইভে চলে আসবো।
একটা কাঁচা সবার, একটা খালি।